নরসিংদীর রায়পুরায় ভেলুয়ারচরে হয়ে গেল বার্তাবাহক গ্রামভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট কাপ। উক্ত অনুষ্ঠানে নরসিংদী জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক শামসুদ্দিন আহমেদ শামুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এম এন জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুরা পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ কদ্দুস, নরসিংদী জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক নাজমুল হক ভূঁইয়া মোহন, মির্জাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ফাইজুর রহমান ফাইজু। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন শ্রীনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আজিজুল হক শাহ আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কামাল হোসেন ফকির, কামরুজ্জামান দুলাল, আসাদুজ্জামান পাভেল, কামরুজ্জামান মামুন, উবাইদুল হক রুবেল।
আপনারা তো জানেন, ঐতিহ্যবাহী এই খেলার মাঠে ইনশাল্লাহ আজকে যে খেলাটা হচ্ছে একটি চরাঞ্চল গ্রাম ভিত্তিক খেলা। ওই খেলা এই খেলার সুন্দর পরিবেশনের মাধ্যমে আপনারা তো জানেন ধাপে ধাপে এগিয়ে আজকে যে খেলা হচ্ছে এটা হচ্ছে ফাইনাল খেলা। মধ্যনগর জানা বনাম পাড়াতলি এক ইউনিয়নের দুটি টিম খেলা অংশগ্রহণ করছে। অত্যন্ত সৌভাগ্য তারা, কারণ দুটা টিমই আজকে এই খেলা ফাইনাল খেলা খেলবে। আমি দু দলের এই খেলোয়াড় বিন্দুদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, খেলায় হার জিত আছে, খেলার মাধ্যমে আপনারা কোনো প্রতিহিংসা বশীভূত না হয়ে সবাই একই ইউনিয়নের।
ভাইরা আমার, আজকে এই যুব সমাজ, এই খেলা খেলা যে কত মানুষের চর্চা এবং এই অপরাধ থেকে মুক্ত রাখার একটি মাত্র উপায় হলো খেলা। এই খেলার জন্য আমি যারা এই খেলা আয়োজন করছে তাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে আপনারা আমার নেত্রী, দেশের নেত্রী, দেশের অভিভাবক, বাংলাদেশের অভিভাবক, গণতন্ত্রের অভিভাবক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে দ্রুতই সুস্থ করে। পাশাপাশি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার খুব প্রিয় ব্যক্তি বিদায় আজকে সে, আমিও নমিনি ক্যান্ডিডেট ছিলাম, আজকে ধানের শীষের নমিনেশন তাকে অপূর্ণ করছেন। আপনারা সকলের সহযোগিতায় ইয়াংদের কাছে উদ্দেশ্য করে আমি দুটি কথা বলবো।
যে কোনোভাবেই হোক আমরা ধানের শীষকে সর্বোচ্চ ভোট দিয়ে তাকে তার বিজয়ী করব এবং তারেক জিয়ার হাতকে শক্তিশালী করব। রায়পুরা উন্নয়ন হবে, অস্ত্রবাজ বন্ধ হবে, মাদক বন্ধ হবে। যে ব্যক্তি, তার নাম হলো আশাউদ্দিন বকুল সাহেব। কারণ এই আপনারা সকলেই সহযোগিতা করবেন তাকে সর্বোচ্চ ভোটে যাতে আমরা এমপি বানাতে পারি। আপনাদের সাথে আবারও দেখা হবে। প্রত্যেকটা খেলাতে, সব কিছু খেলাতে আমি সহযোগিতা করব, আমার দল আপনাদেরকে সহযোগিতা করবে। সকলে আজকে খেলা সুষ্ঠুভাবে সমাধা করেন, আমরা আছি এবং থাকবো। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জিন্দাবাদ।